‘জেন-জি রেভ্যুলিউশন’-এ উত্তাল নেপালের কাঠমান্ডু। সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাপস ব্যবহারে নিষেধাজ্ঞা ও সরকারের দুর্নীতির প্রতিবাদে বিক্ষোভ ও সহিংসতায় এখন পর্যন্ত ১৬ জন নিহত ও ৮০ জনের বেশি আহত হয়েছে। পুলিশের ব্যারিকেড ভেঙে পার্লামেন্টের সংরক্ষিত এলাকায় প্রবেশ করেছে বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা মোতায়েন করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সুদীপ্তা মাহমুদ।
৪ সেপ্টেম্বর থেকে Facebook, হোয়াটসঅ্যাপ, Instagram, YouTube সহ ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম বন্ধ করে দেয় প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন নেপাল সরকার। সোশ্যাল মিডিয়া বন্ধ ও সরকারের দুর্নীতির প্রতিবাদে সোমবার সকাল থেকে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়। বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে পার্লামেন্টের সংরক্ষিত এলাকায় প্রবেশ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাঠমান্ডুতে কারফিউ জারি করেছে প্রশাসন। এই আন্দোলনকে ‘জেন-জি রেভ্যুলিউশন’ নাম দিয়েছে বিক্ষোভকারীরা। স্থানীয় সংবাদ মাধ্যম কাঠমান্ডু পোস্টের খবরে বলা হয়েছে, নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ ও দুর্নীতির প্রতিবাদে তরুণেরা বিক্ষোভ করেন। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস, জল কামান, রাবার বুলেট ও ফাঁকা গুলি ছোড়ে পুলিশ। সংঘর্ষে বেশ কয়েকজন বিক্ষোভকারী নিহত হয়েছে, আহত হয়েছে বহু মানুষ। Sudipta Mahmud, Channel I.